বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই সমস্ত ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি বিশেষ অবস্থান দখল করে আছে জমিদার বাড়িগুলো। এই জমিদার বাড়িগুলো বাংলাদেশের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। সেই সময় যারা ব্রিটিশদের কাছ থেকে জমিদারি ক্রয় করেন তারা জমিদার হিসেবে পরিচিত হন। জমিদাররা তাদের জমিদারির কাজ দেখাশোনা ও বসবাসের জন্য যে প্রাসাদ বা বাড়ি তৈরি করতেন সেটিকে জমিদার বাড়ি বলা হয়। জমিদাররা ছিলেন অনেক ধন সম্পদের মালিক, তাই তাদের বাড়িগুলো অপূর্ব কারুকাজ ও বেশ বড়সড় করে তৈরি করতেন। এগুলোই ছিল দৃষ্টিনন্দন ও আকর্ষণীয়। বন্ধুরা, আজকের ডেস্টিনেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার araihazar উপজেলার এমন এক জমিদার বাড়ি যা রাস্তার পাশে নীরবতা আর মলিন সৌন্দর্য নিয়ে হাজারো স্মৃতি ধারণ করে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির দেওয়াল এখনও ফিসফিস করে শোনায় হারানো গৌরব আর ইতিহাসের অমলিন স্মৃতি। চলুন কথা না বাড়িয়ে খুঁজে দেখি এই জমিদার বাড়ির অজানা গল্প। এই জমিদার বাড়িটি ১৯ শতকের একটি প্রাচীন নিদর্শন। জমিদার বাড়িটি তৈরি করেন মুকুন্দ মুরালী। জমিদার বাড়িটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার araihazar উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়া গ্রামের মূল সড়কের ঠিক উত্তর পাশে অবস্থিত। গ্রামের নাম অনুসারে বালিয়াপাড়া জমিদার বাড়িটির পরিচিতি, তবে স্থানীয় লোকজন আঞ্চলিক টোনে বাইল্যাপাড়া জমিদার বাড়ি বলে থাকেন। জমিদার বাড়িটিতে নেই আগের কোনো বর্ণিল উৎসবের আয়োজন, ধন সম্পদে ভরে ওঠা খাজাঞ্চিখানা, হারিয়ে গেছে জীবনের সব বর্ণাঢ্য নানা আয়োজন, সাজানো বাগান, রয়ে গিয়েছে শুধু সময়ের স্মৃতিমালা। সুলতানি আমলের হিন্দু সমাজপতি ও জমিদাররা বিভিন্ন সময়ে বিভিন্ন আঙ্গিকে ইমারতগুলো তৈরি করেছেন। বাইল্যাপাড়া জমিদার বাড়িটিও অনুরূপ প্রাচীন ইমারতের মধ্যে একটি। তবে অট্টালিকা, মসজিদ, মন্দির, উঠান, ঠাকুরঘর, গোসলখানা, সরাইখানা, খাজাঞ্জিখানা, কূপ, নাচঘর, দরবার কক্ষ, বিচারালয়, প্রমোদালয় থাকলেও নেই শুধু সেখানের মানুষজন। এখন শুধু অনাদর আর অবহেলার চিহ্ন গায়ে মেখেই দাঁড়িয়ে আছে এই অট্টালিকাটি। সোনালী অতীতের সাক্ষী এসব অট্টালিকা এখনও নজর কাড়ে দেশি বিদেশি জ্ঞানপিপাসু পর্যটকের।
প্রাচীর ঘেরা জমিদার বাড়ির পাশেই একটি কূপ। এই জমিদার বাড়ির অনেক কিছু খোয়া গেছে, তার সন্ধান মেলেনি। বহু অনুসন্ধান করে মেলেনি সন্তারিকও। চারপাশে চোখ জোড়ানো প্রাকৃতিক মনোলোভা দৃশ্য কাছে টানে যে কাউকে। তবে 68 শতাংশের একখণ্ড ভূমি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকলেও অনাদরের অভাবে স্মৃতিচিহ্নটুকু বিলুপ্তির পথে। আনুমানিক 19 শতকে জমিদার মুকুন্দ মুরালী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি জমিদার হওয়ার আগে অন্য এক জমিদারের আওতায় একজন খাজনা আদায়কারী ছিলেন। এছাড়াও তিনি একজন ব্যবসায়ী ছিলেন। পরবর্তীতে ব্রিটিশদের কাছ থেকে জমিদারি লাভ করেন। দেশভাগের পর তিনি তার জমিদারি এলাকার সকল সম্পত্তি বিক্রি করে ভারতে চলে যান। তিনতলা এল প্যাটার্নের এই জমিদার বাড়ি বালিয়াপাড়া জমিদার বাড়ি নিয়ে বাজারে অনেক কথাই প্রচলিত। তবে অধিকাংশ শোনা যায় এই বাড়িটির ইতিহাস 100 বছরের পুরনো। বাড়িটির মালিক জমিদার মুকুন্দ মুরালীর কোনো বংশধর এখানে থাকে না। দেশ বিভাগের পরপরই তারা ভারতে চলে যান। যাওয়ার আগে তাদের সমস্ত জমিজমা বিক্রি করে দিয়ে যান। স্মৃতিচিহ্ন হিসাবে বাড়িটি রেখে দেন। জমিদার মুকুন্দ মুরালীর তার এক মেয়েকে বিয়ে দিয়েছিলেন নারায়ণগঞ্জে। সে কারণে তিনি বালিয়াপাড়া বাড়িটি বিক্রি করেননি। দেশ বিভাগের আগ পর্যন্ত জমিদার মুকুন্দ মুরালী এই বাড়িতেই বসবাস করতেন। জনশ্রুতি আছে বালিয়াপাড়া রাজবাড়ির মালিক মুকুন্দ মুরালী প্রথম জীবনে হিন্দু জমিদার কিশোরী পোদ্দারের খাজাঞ্চি ছিলেন। অনেক পরে মুকুন্দ মুরালী জমিদারি লাভ করেন। জমিদার হলেও মূলত তারা ছিলেন বণিক শ্রেণীর। ঢাকার নারায়ণগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলে ব্যবসা করতেন। প্রজাবৎসল হিসাবেও তাদের বেশ সুনাম ছিল। অন্যান্য অঞ্চলের জমিদারদের মতো কোনো অত্যাচার নিপীড়নের ইতিহাস তাদের নেই। অবশ্য দেশ বিভাগের খুব বেশি আগে তারা জমিদারি পাননি, ফলে তাদের জমিদারির ইতিহাস দেশ বিভাগের পরপরই সমাপ্তি ঘটে। দেশ বিভাগের পর তারা সবাই ভারতে চলে যায়। তবে 1956 থেকে 1965 সাল পর্যন্ত তারা মাঝে মধ্যে এদেশে আসতেন। তখন তারা এই বাড়িটিতেই থাকতেন। তিনতলা বাড়িটি তখনও ছিল বেশ জমজমাট। 1965 সালে এক প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বালিয়াপাড়া স্কুলটি ক্ষতিগ্রস্ত হয়। টিনশেডের ঘর ভেঙে চুরে একাকার হওয়ায় স্কুলটি বন্ধ হওয়ার উপক্রম হয়। তখন এলাকাবাসী জমিদার মুকুন্দ মুরালীর কাছে যান। সবাই জমিদারকে স্কুলটি চালু করার জন্য অনুরোধ করেন। এলাকাবাসীর আবেদনের প্রেক্ষিতে মুকুন্দ মুরালী এক অভিনব প্রস্তাব রাখেন। প্রস্তাবটি শুনে অভিভূত হয়ে যায় এলাকাবাসী। জমিদার বাড়িতেই স্কুল চালু করার কথা বললেন মুকুন্দ মুরালী।
প্রস্তাবটি সবাই লুফে নেন। 1966 সালে জমিদার মুকুন্দ মুরালি ৫,০০০ টাকা দলিল মূলে বালিয়াপাড়া স্কুল পরিচালনা কমিটির কাছে জমিদার বাড়িটি লিজ প্রদান করে। বালিয়াপাড়া হাই স্কুল তৎকালীন প্রধান শিক্ষক ছিলেন মরহুম তোজাম্মেল হোসেন চৌধুরী। তিনি ছিলেন বৃহত্তর সিলেট ও হবিগঞ্জ জেলার বাসিন্দা। খুব পরহেজগার ও কামেল লোক। তোজাম্মেল হোসেন চৌধুরীকে এলাকাবাসীরা খুব শ্রদ্ধা করতেন। জমিদার মুকুন্দ মুরালি ছিলেন খুবই ভালো মানুষ ও প্রজাবৎসল্য জমিদার। 1947 সালের দেশ বিভাগের পরপরই মুকুন্দ মুরালির জমিদারির সমাপ্তি ঘটে। জানা যায় 1965 সাল পর্যন্ত মুকুন্দ মুরালি ও তার পরিবারের লোকজন মাঝে মধ্যে বালিয়াপাড়া এসে এই বাড়িটিতেই থাকতেন। এই জমিদার বাড়ির আশেপাশে আরও অনেক পুরাতন ভবন রয়েছে, যেগুলো হয়তো জমিদার বাড়ির কাছারিঘর, রান্নাঘর, অতিথিশালা, নিত্যঘর, গুদামঘর ইত্যাদি হিসাবে ব্যবহার করা হতো, যা কালের বিবর্তনে হারিয়ে গেছে। এখন আর এগুলো চোখে পড়ে না। এখানকার স্থানীয় একজনের সঙ্গে কথা বলে জমিদার বাড়ির ছাদে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে ছাদে যাওয়ার জন্য যে সিঁড়ি ব্যবহার করা হয়েছে তা খুবই সংকীর্ণ এবং খাড়া, যা এরকম সিঁড়ি আগে কখনো চোখে পড়েনি। এই সিঁড়ি দিয়ে ছাদের উপর ওঠার পর মনটা খুব খারাপ হয়ে গেল। দেখুন কি অবস্থা হয়ে আছে এই ছাদটি, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। ছাদ দেখা শেষ করে যখন নামতে গেলাম সিঁড়ি দিয়ে, তখন মনে হচ্ছিল উঠতে যে কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে নামতে। এরকম সিঁড়ি কেনই বা করা হয়েছিল তা আমার মাথায় আসে না।
কয়টা রুম আছে টোটাল? হ্যাঁ,
আহ।
এই জমিদার বাড়ির পাশেই আছে এক বৃদ্ধ মহিলা আছেন, যার বয়স 100-র উপরে। ভাবলাম তাহলে নিশ্চয়ই এই জমিদার বাড়ি সম্পর্কে অনেক কিছু জানবে। আরেকটি বিষয় জানার চেষ্টা করব, এই জমিদারের মেয়ের নারায়ণগঞ্জে কোথায় বিয়ে হয়েছিল। আস্তে আস্তে বৃদ্ধা মহিলার কাছে গেলাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ বালা।
ভালো আছেন না?
হ্যাঁ
বয়স কত আপনার?
এই কই চারতাম না।
কইতে পারতেন না?
না, তোমরা আনতাছে।
হ্যাঁ, কত হইতে পারে? 100 প্লাস। মাশাল্লাহ। এখনো তো আপনি চোখে দেখতে পারেন, খাইতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, খাইতেও পারি, চোখ দেহি বাঘ এই যে আমার বাড়ির ই ওই দেখি
আর চলতেও পারেন। তাহলে তো আপনার কাছ থেকে গোপন টিপসটা নিতে হবে। আপনার যে এত বড় বয়স হয়ে গেল, আমরা কিভাবে খাইলে আমরা এত বছর বাঁচবো?
মানে মনে করেন
এমন ওই ওখানে বলে বাবা কেন
হ্যাঁ
একটা চেয়ার দেবো, একটা চেয়ার দেবো, একটা চেয়ার দেবো
ইচ্ছুক করে আমরা জীবনে দেখি না,
হ্যাঁ।
বাইরে বসতে। এই একটা মুড়া দে বসতে।
জীবনও শুনি না, অনেক শুনি। আচ্ছা,
তো এই যে জমিদার বাড়ি সম্পর্কে একটু আমি জানতে চাচ্ছিলাম আর কি। সেই সময় তখন আপনার বয়স কত ছিল?
তখন 50।
50।
হ, কিশোর বাবু মারার পরে ওই আমরা ই হয়েছি।
ওই বাড়িতে যারা ছিল ওই হ্যাগো সম্বন্ধে জানতে যাচ্ছে, হ্যাগো পর সে আমরা পাইছি না, মানে ওদের পুরা ডিটেলসটা, ব্যাকগ্রাউন্ড ডিটেলসটা উনি জানতে চাইতেছে যে কারা কারা এই বাড়ি ভোগ করছে, কারা কারা ছিল, তার বংশধর কারা।
হুম,
তারা কেমন ছিল? হ্যাঁ, এইগুলো জানতে চাচ্ছিলাম।
আমরা রইল ভুইয়া বাড়ি আর এই রইল আমগো পুদ্দার বাড়ি।
হ্যাঁ, পোদ্দার বাড়ি। ভূঁইয়া বাড়ি সম্পর্কে কতটুকু জানেন?
এই আপনি কি বসে আনেন ভাইয়া?
না না থাক,
এটা আমার শ্বশুরে থাকলে বলতে পারতো, এখন তো আমার শ্বশুর নাই।
সমস্যা নেই। এই
না, এনার তো বয়স অনেক, উনি তো বলতে পারে অন্তত কিছু না।
বস, বসে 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 নেন।
মনে থাকে না তো বাবা, একটু মনে তো ভুল হইয়া যায়।
ওই হ্যাঁ একটু দেখাইস বুঝা, হ্যাঁ
মনে থাকে না?
উনি বলতে পারবো না, আমার শ্বশুর থাকলে সব বলতে পারবো।
কিছুই কি মনে নাই? কিচ্ছু মনে নাই।
হুম, কিশোর বাবুর বাড়িতে আমার শ্বশুরের বাড়ি,
শ্বশুরের আপন হয়,
উনি কেমন ছিল উনি?
ওনারা আমি দেখি নাই।
কিন্তু শুনছেন তো কেমন ছিল ওনার আচার ব্যবহার, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো, এগুলা
হ্যাঁ শুনছি
ওনার খুবই ভালো ছিল, ভালো
ভালো ছিল
ভালো ছিল।
ছিল। ঘোড়া চালাইতো,
আমগো রক্তে
ওনার একটা মেয়ে এই বাংলাদেশেই বিয়ে হয়েছে, এটা কি জানেন আপনারা? মানে এই বাড়িটা তো বোধহয় বিক্রি করেনি, এমনি জায়গা জমি বিক্রি করে দিয়ে গেছে, কিন্তু ঘটনা
না। ওই যে ওখানে সরকার যান যান পাইতেছে দখল করে থাকতে।
এই চান্দা আছে, থাকতেছে সবাই তো।
তবে তার সঙ্গে কথা বলে এই জমিদার বাড়ির সম্পর্কে তেমন কিছু তথ্য পাওয়া গেল না। বর্তমানে বালিয়াপাড়া জমিদার বাড়ি অযত্ন আর অবহেলায় পড়ে আছে।
মূল বাড়ির অনেকটাই এখন ধ্বংসের মুখে, অনেকটা অংশ শ্যাওলায় ঢাকা পড়েছে। দালানের গায়ে গজিয়েছে বটপাকুড়ের ঝোপ। বেশ কয়েক বছর আগে ভূমিকম্পে মূল দালানের বাম পাশের দোতলার ছাদ ভেঙে পড়ে। তখন থেকে এটি পরিত্যক্ত হয়ে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। বাড়ির বাম দিকের অংশ এবং পিছনের অংশে নানা ধরনের গাছগাছালি ঝোপঝাড়ে প্রায় জঙ্গলে পরিণত হয়েছে। ঐতিহ্যের স্মৃতি বুকে নিয়ে লাল ইট ও চুন সুরকির মিশ্রণে তৈরি বাড়িটি এখনও কালের সাক্ষী হয়ে কোনো রকমে টিকে আছে সত্যি। তবে এখনই সংস্কার করতে না পারলে আর কয়েক বছর পরে হয়তো বিশাল এই জমিদার বাড়িটির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই জমিদার বাড়িতে কিভাবে আসবেন? ঢাকা সায়দাবাদ থেকে অভিলাষ পরিবহনে গোলাপদি যেতে পারবেন। এছাড়াও গুলিস্তান থেকে দোয়েল অথবা স্বদেশ পরিবহনে মদনপুর araihazar বা গোলাপদিতে সিএনজি যোগে যেতে পারবেন। এছাড়াও কুড়িল ফ্লাইওভারে 300 ফিট ক্রসিং থেকে লোকাল ট্যাক্সিতে গাউসিয়া, গাউসিয়া নেমেই একটু সামনে গেলেই লোকাল সিএনজিতে araihazar বাজারে যেতে পারবেন। এরপর araihazar থেকে সিএনজিতে গোলাপদি যেতে পারবেন। বন্ধুরা, বালিয়াপাড়া জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।